আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান, রাশিয়া বাংলাদেশ থেকে বলছি। আপনারা যারা সুইং অপারেটর কাজ জানেন তাদের জন্য রয়েছে খুব ভালো একটা সুযোগ। বিশেষ করে যারা বিশেষ করে মেয়েদের আন্ডার গার্মেন্টস কাজগুলো জানেন তাদের তারা তাদের জন্য আরও খুব ভালো সুযোগ সুবিধা রয়েছে। নর্মালি রাশিয়ার উফা শহরে আমাদের বাংলাদেশে একজন বড় ভাই, উনি তার সদ্য গার্মেন্টস করার অনুমতি পেয়েছে। ওনার গার্মেন্টস অনেক আগের থেকেই ছিল, উনি এখন আবার নতুন করে গার্মেন্টস দিয়েছে। প্লাস উনি ওনার গার্মেন্টসের জন্য বাংলাদেশ থেকে লোক আনার অনুমতি অলরেডি পেয়ে গেছেন। এই জন্য উনি বাংলাদেশ থেকে আমাদের গার্মেন্টস ওয়ার্কার নিয়ে আসবেন, যারা সুইং অপারেটর কাজ জানে তাদেরকে নিয়ে আসবে। তো ওনার এটার জন্য গার্মেন্টসের উনি সাতাশ জন লোক আনবেন। কাটিং ম্যানের অলরেডি ম্যানেজ হয়ে গেছে, এখন ওনার সুইং অপারেটরের কাজের জন্য লোক প্রয়োজন আরও দশ জনের মতন করে। তো আপনারা যারা সুইং অপারেটরের কাজ জানেন, সুইং অপারেটরের কাজ দক্ষ বা খুব শর্ট টাইমের ভিতরে আসে আসতে চান, তাদের জন্য এটা হচ্ছে বেস্ট একটা অপশন। কারণ খুব অল্প সময়ের ভিতরে এখানে ইনভাইটেশন বের হবে, খুব অল্প সময়ের ভিতরে এম্বাসি ফেস করে ভিসা নিয়ে আপনারা আসে আসতে পারবেন। এই ক্ষেত্রে আপনার প্রয়োজন মূল পাসপোর্টের সম্পূর্ণ পেজের স্ক্যান কপি, আপনার ছবি, সেই সাথে সিকিউরিটি মানি পেমেন্ট করতে হবে। এটা পেমেন্ট করার পর আপনাকে এটা পেমেন্ট করার পর আপনাকে কি করতে হবে, আপনি করতে হবে ওয়েট করতে হবে। নর্মালি বাইশ থেকে আঠাইশ দিনের ভিতরে আপনি আপনার পারমিটটি পেয়ে যাবেন। বাইশ থেকে আঠাইশ দিনের ভিতরে, এক মাসের বেশি একদিনও লাগবে না এটার জন্য, কারণ এটা খুব দ্রুত বের হবে, খুবই দ্রুত। এটা বের হওয়ার পারমিট বের হওয়ার পর ওই বড় ভাই নিজে বাংলাদেশ যাবেন, তিনি তার সব ওয়ার্কারদের একসাথে এম্বাসির থেকে ভিসা করে ম্যান পাওয়ার করে নিজে ফ্লাইট করে একই সাথে নিয়ে আসবে। তো এই ক্ষেত্রে নর্মালি খরচ হবে আপনাদের ছয় থেকে সাড়ে ছয়ের মতো করে। এখন আপনারা হয়তো বাংলাদেশে অনেকগুলো এজেন্সি দেখবেন যে পাঁচ সাড়ে পাঁচশো কিন্তু সুইং অপারেটরের কাজে লোক আনতেছে, বাট ওগুলোর ক্ষেত্রে আপনাকে দীর্ঘদিন ওয়েট করতে হবে, বা ওগুলো তো কতগুলো হয় বা হয় না তার কোনো ঠিক ঠিকানা নেই। আর এছাড়া ম্যাক্সিমাম লোক আছে বাংলাদেশে যারা আসছে সুইং অপারেটর কাজে, আপনাদের যদি প্রয়োজন হয় আমি কন্ট্যাক্ট নাম্বার দিতে পারবো, তাদেরকে বলে আনছে সুইং অপারেটর কাজের জন্য দুই বছর চুক্তি বা ছয় মাস পরে তাদেরকে বাংলাদেশে ব্যাক দিছে। বাট বাইরের গার্মেন্টস যতদিন থাকবে ততদিন আপনি যদি লয়ালিটিভাবে কোম্পানি থাকতে চান উনি আপনাকে রাখবে, উনি আপনাকে বের করে দিবে না। কারণ এই কোম্পানির মালিক আমাদের একজন বাংলাদেশি, এই কোম্পানিটার মালিক আমাদের একজন বাংলাদেশি, সে কখনো আপনাদের খারাপ চাবে না। ফরেনারদের কোম্পানি চাকরি করার থেকে নিজেদের দেশি মানুষের কোম্পানি যদি চাকরি করেন আপনি অনেকগুলো সুযোগ সুবিধা পাবেন, সে আপনার ইমোশনটা দিন শেষে বুঝবে। বাই রাশিয়ান পাসপোর্টধারী, বাই রাশিয়ান ওয়াইফ আছে, উনি এখানে খুব সেটেল, উনি এখানে ওই এখানে প্রায় অনেক বছর ধরে থাকেন, প্রায় সাতাইশ বছর যাবত উনি রাশিয়াতে অবস্থান করতেছেন। তো উনি বিভিন্ন দেশের সাথে গার্মেন্টসের কাজগুলো করে থাকেন।
উনি উজবেকিস্তান কিরগিজস্তানেও কাজ করেছেন। তবে এটার জন্য একটা ভালো সুযোগ কি, অন্যান্য কোম্পানিগুলোতে আপনারা বাংলাদেশ থেকে নর্মালি এম্বাসি বেস করে আসতে পারেন। কেউ যদি দুবাই, কাতার, সৌদি থেকেও যদি আসতে চান অথবা কিরগিজস্তান থেকেও আসতে চান, যেসব দেশে রাশিয়ান এম্বাসি আছে সেসব দেশ থেকেও চাইলে যে আপনার ওই দেশে ভিসা থাকে, আপনি লিগ্যাল নাগরিক থাকেন, ওইখানে কোনো ক্রাইম না থাকে, আপনি এম আপনাকে ওই দেশ থেকেও প্রসেসিং করে ডিরেক্ট এখানে আনা সম্ভব, এখানে ডিরেক্ট আনা সম্ভব। তো আপনারা চাইলে যারা দেশের বাইরেও আছেন তারাও যোগাযোগ করতে পারেন, তাদের জন্য এটা খুব ভালো অপরচুনিটি। কারণ এই অপরচুনিটি আপনাকে অন্য কোনো এজেন্সি বাংলাদেশ থেকে দিবে না, কারণ তারা আপনাকে বাংলাদেশ ছাড়া এম্বাসি ফেস করতে কখনো পারমিশন দিবে না। বাট ভাইয়া আপনাদের জন্য এই ব্যবস্থাটা করে দেবে। চাইলে আপনি সৌদি থাকলে সৌদি থেকে এম্বাসি ফেস করতে পারবেন, আপনি কাতার থাকলে কাতার থেকে এম্বাসি ফেস করতে পারবেন, আপনি দুবাই থাকলে দুবাই থেকে এম্বাসি ফেস করতে পারবেন। এমনকি আপনি যদি চান কিরগিজস্তানে আছেন, কিরগিজস্তানে সুইং অপারেটর কাজ করতেন, সেখান থেকেও চাইলে আপনি এটার জন্য আবেদন করতে পারেন। সেই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, আপনি ভিসা নিয়ে সেখান থেকে ডিরেক্ট এখানে আসতে পারবেন। তো আপনারা যারা এটার জন্য আবেদন করতে চান দ্রুত যোগাযোগ করুন, কারণ সময় খুবই সীমিত। ভাইয়া খুব দ্রুত জিনিসগুলো করতে চাইতেছে। এছাড়া আরেকটা বিষয় হচ্ছে কি, স্যালারি প্রথম অবস্থা আপনাদের দেওয়া হবে সাড়ে চারশো ডলার, ছয় মাস পর সেটা বৃদ্ধি পাবে, সেটা তখন ছয়শো ডলারে গিয়ে দাঁড়াবে। থাকা খাওয়া ভাইয়া নিজে দিবে, আর বাঙালি খাবার রান্নাবান্না হবে, আর থাকার জায়গাটা এটা হোস্টেল টাইপের মতন হবে, খুব সুন্দর জায়গা, সুইটেবল জায়গা। আপনারা চাইলে সেখানে শান্তিও থাকতে পারবেন। ওনার ফ্যাক্টরি যতদিন থাকবে, উনি যতদিন আপনারা ওনাকে সাপোর্ট দেন ততদিন উনি আপনাদেরকে রাখবে। তো সবাই যারা দ্রুত অ্যাপ্লাই করতে চান দ্রুত যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।